আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো টিকাদান ও শিশুদের ভবিষ্যৎ সুরক্ষা নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি শ্যামলী ম্যাটসের 2024-25 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
সমাজ কল্যাণ মুসলিম SKM উচ্চ বিদ্যালয়।
রাকিব, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই বলুন তো, শিশুর জন্মের পর কেন টিকাদান এত জরুরি?
ধন্যবাদ। টিকা শিশুকে মারাত্মক ছোঁয়াচে ও প্রাণঘাতিক রোগ থেকে সুরক্ষা দেয়, যেমন যক্ষ্মা, হেপাটাইটিস, পোলিও, হাম, ডিপথেরিয়া ইত্যাদি। শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে বলেই টিকাদান খুবই গুরুত্বপূর্ণ।
সরকারি টিকাদান কর্মসূচিতে কি কি টিকা অন্তর্ভুক্ত?
EPI প্রোগ্রামের আওতায় BCG, pentavalent, polio, MR, hepatitis B এবং টাইফয়েড টিকা দেওয়া হয়। সবগুলো নির্ধারিত বয়স ও সময় অনুযায়ী দেওয়া হয় এবং এগুলো বিনামূল্যে প্রদান করা হয়।
অনেক অভিভাবক ভয় পান টিকা দিলে পার্শ্ব প্রতিক্রিয়া হবে, এটা কি সত্যি?
টিকা দেওয়ার পর হালকা জ্বর বা ইনজেকশনের জায়গায় ব্যথা হতে পারে, যা স্বাভাবিক এবং অস্থায়ী। এটা টিকার কার্যকারিতার একটি লক্ষণ মাত্র। তবে গুরুতর সমস্যা দেখা গেলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আপনারা মাঠ পর্যায়ে এই বিষয়ে কিভাবে কাজ করছেন?
আমরা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের সহযোগিতা করি, মাদের টিকাদানের সময়সূচি বুঝিয়ে দেই, উঠান বৈঠক, সচেতনামূলক সেশন এবং হেলথ ক্যাম্পেও আমরা টিকাদানের গুরুত্ব তুলে ধরি।
যদি কেউ সময়মতো টিকা না দেয় তাহলে কি ধরনের ঝুঁকি তৈরি হয়?
সঠিক সময়ে টিকা না দিলে শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে না, ফলে সহজেই সংক্রামিত হতে পারে। এছাড়া সমাজের সেই সকল রোগগুলো আবার ফিরে আসতে পারে।
এ বিষয়ে আপনার সংক্ষিপ্ত বার্তা কি থাকবে?
প্রত্যেক শিশুর অধিকার নিরাপদ জীবন। সময় মতো টিকা দিন, আপনার সন্তানকে সুস্থ রাখুন। এটা শুধু তার জন্য নয়, সমাজের সবার জন্য সুরক্ষা।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, টিকাদান মানে ভবিষ্যতের জন্য বীমা। একটু সচেতনতা আমাদের সন্তানদের দিতে পারে ভবিষ্যৎ সুরক্ষা। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।